শুভ সকাল বন্ধুরা। আজ তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। চারিদিকেই জন্মদিন পালন করা হচ্ছে, তাই এই মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। আর আমার গোলাপ গাছে দুটো মিষ্টি মিষ্টি গোলাপ ফুটেছে, সেই সাথে এবছরের প্রথম কুয়াশা পড়েছে আজ। এখানে একটা মাকড়সার জাল দেখা যাচ্ছে। আর এখানে তিনটি পড়েছে জাল। মনে হচ্ছে বেলা বাড়ার সাথে সাথেই বেশি কুয়াশা পড়ছে। চারিদিকে পাখির কলকাকলিতে মুখর হয়ে আছে। তো সবারই দিনটি সুন্দর কাটুক এই কামনায় এখানে বিদায় নিচ্ছি।